আজকের এই ভিডিওতে আমরা রায়াবাটির প্রশ্নবিচিত্রার সপ্তম শ্রেণীর তৃতীয় বার্ষিক মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ ফাইনাল এক্সামের ইতিহাস বিষয়ে যে পাঁচের দাগে প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ হলদিবাড়ি হাই স্কুল এইচএস বিদ্যালয়ের সমস্ত প্রশ্নোত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একে দাগে আছে সঠিক উত্তর নির্বাচন করে লেখো যে কোনো চোদ্দোটি। এক আছে অনেকগুলি গ্রাম নিয়ে হয় একটি টাইপের ব্লক। এরপরে দুই আছে কবিরের দুই পংক্তির কবিতাগুলিকে বলা হয় এটা দোহা। এরপর তিন আছে শ্বেত পাথরের রত্ন বসিয়ে কারুকার্য করাকে বলা হয় তবে পিয়েত্রাদুরা। এরপরে চারিটা আছে শিরিন কলম নামে পরিচিত ছিলেন, এটা হবে আফসুদ সামাত। এরপরে পাঁচিটা আছে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের লেখকের নাম, এটা হবে মালাধর বসু। এরপর ছয়টা আছে শ্রী চৈতন্য ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র ছিল, এটা হবে নবদ্বীপ। এরপরে সাতটা আছে সুফিরা গুরুকে মনে করতো, এটা হবে পীর। এরপরে আটিটা আছে মহাভারতের ফার্সি অনুবাদের নাম, এটা হবে রজমনামা। এরপরে নয়টা আছে জৌনপুরী রাগ তৈরি করেন, এটা হবে হোসেন শাহ শর্কি। এরপরে দশে আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন, এটা হবে টোডরমল। এরপরে এগারো আছে পার্শ্বিক চক্র ব্যবহৃত হতো, এটা হবে জল তোলার কাজে। এরপরে বারো কবিরের জন্ম হয়, এটা হবে চোদ্দোশো একচল্লিশ খ্রিস্টাব্দে। এরপরে তেরো কুতুব শাহের আমলে হায়দ্রাবাদের চারমিনার তৈরি হয়েছিল, এটা হবে পনেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। এরপরে চোদ্দ রাজপুত নেতাদের মধ্যে মোগল সম্রাটদের সঙ্গে জোট বাঁধেননি রানা, এটা হবে প্রতাপ সিংহ। এরপরে পনেরো বাংলায় সুলতানি এবং মোগল যুগে সাধারণ লোকেরা বাড়ি বানাতেন, এটা হবে টালি এবং ইট দিয়ে। এরপরে ষোলো এটা হচ্ছে শ্রীকৃষ্ণ বা গিরিধারীর সাধিকা ছিলেন, এটা হবে মীরাবাই। এরপর দুই দিকে আছে বেমানান শব্দগুলি খুঁজে বের করো যে কোনো সাতটি। একে এটা হবে ইবন বতুতা, দুই এটা হবে কলম, এরপর তিনটা হচ্ছে এটা হবে পাঞ্জাব, এরপর চারিটা হচ্ছে এটা হবে আমির, এরপর ছয় পাঁচটা হচ্ছে এটা হবে ঝিলা, এরপর ছয়টা হচ্ছে জয়সিংহ, এরপর সাতটা হচ্ছে খালসা, এরপরে আটটা হচ্ছে এটা হবে মাহমুদ গাওয়ান। এরপরে তিনে দাগে আছে স্তম্ভ মেলাও যে কোনো সাতটি। ক স্তম্ভে আছে প্রথমে একইটা হচ্ছে রায়গড়, এটা হবে শিবাজি। এরপর দুইটা হচ্ছে হিন্দু পাতশাহী, এটা হবে প্রথম বাজিরাও। এরপর তিনটা হচ্ছে গোলকোন্ডা, এটা হবে দাক্ষিণাত্য। এরপর চারিটা হচ্ছে সতনামী, এটা হবে নারনৌল। এরপর পাঁচটা হচ্ছে পাঠান উপজাতি, এটা হবে উত্তর পশ্চিম সীমান্ত। এরপরে ছয়টা হচ্ছে সরকার, এটা হবে ফার্সি। এরপরে সাতটা হচ্ছে প্রথম জেমস, এটা হবে ইংল্যান্ডের রাজা। এরপরে আটটা হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর, এটা হবে ভারতীয় সংবিধান। এরপরে চারিদিকে যেটা আছে নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো ছয়টি। একইটা হচ্ছে সংবিধান কাকে বলে? এর উত্তরটি হলো এই যে এর উত্তরটি এই যে বলবো সংজ্ঞা, প্রত্যেক দেশ কিভাবে চলবে তার জন্য কিছু নিয়মকানুন আছে, সেই সব নিয়মকানুনের সমষ্টিকে সংবিধান বলা হয়। বিধান শব্দ মানেই নিয়ম। সংবিধানের প্রকারভেদ, সংবিধান লিখিত বা অলিখিত দুই হতে পারে। ভারতের সংবিধান লিখিত সংবিধান এবং ভারতের সংবিধান পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সংবিধান। ইংল্যান্ডের সংবিধান অলিখিত সংবিধান। এরপরে দুইটা হচ্ছে দিন ই ইলাহির শপথ ও গ্রহণ অনুষ্ঠান কেমন ছিল? এর উত্তরটি হলো এই যে মুঘল সম্রাট আকবর দিন ই ইলাহি মতাদর্শ চালু করেন। দিন ই ইলাহি গ্রহণের শুরুতে শপথ গ্রহণ করতে হতো। শপথ গ্রহণ অনুষ্ঠান শপথ গ্রহণ অনুষ্ঠানের শুরুতে দিন ই ইলাহি গ্রহণকারীকে তার জীবন, সম্পত্তি, ধর্ম ও সম্মান বিসর্জন দেওয়ার শপথ নিতে হতো। সুফি গুরুর পায়ে তার শিষ্য যেমন মাথা ঠেকিয়ে প্রণাম করে, তেমনি বাদশাহের পায়েও প্রণাম করতে হতো। অনুষ্ঠান শেষে বাদশাহ তাকে একটি পাগড়ি, সূর্য আঁকা পদক এবং পাগড়িতে লাগানোর জন্য বাদশাহ একটি ছোট ছবি দিতেন। এরপরে তিনটা হচ্ছে কবে কাদের মধ্যে পুরন্দরের সন্ধি হয়েছিল? এর উত্তরটি হলো এই যে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে শিবাজি ও ঔরঙ্গজেবের সেনাপতি রাজা জয়সিংহের মধ্যে পুরন্দরের সন্ধি হয়েছিল। এরপরে চারিটা হচ্ছে ক্যালিগ্রাফি এবং মিনিয়েচার বলতে কি বোঝায়? এর উত্তরটি হলো ক্যালিগ্রাফি মধ্যযুগে ভারতে যখন ছাপাখানার প্রচলন হয়নি তখন বইপত্র, সরকারি সমস্ত দলিলপত্র হাতে লেখা হতো। সেকালে সুন্দর হাতের লেখার শিল্পের খুব চর্চা হতো। একে ইংরেজিতে ক্যালিগ্রাফি এবং বাংলায় হস্তলিপিবিদ্যা বা হস্তলিপি শিল্প বলা হয়। এরপর এটা হচ্ছে মিনিয়েচার।
মিনিয়েচার শব্দটি ইংরেজি শব্দ, একে বাংলায় অনুচিত্র বলা যেতে পারে। মধ্যযুগে বইয়ের পাতা ছবি দিয়ে সাজানো হতো আকার ও আয়তনে। এই ছোট ছবিগুলিকে মিনিয়েচার বলা হয়। এরপরে পাঁচইটা হচ্ছে বাঙালি বৌদ্ধ আচার্যদের মধ্যে বিখ্যাত কে ছিলেন এবং তার বাড়িকে নাস্তিক পণ্ডিতের ভিটা বলা হতো কেন? এর উত্তরটি হলো বাঙালি বৌদ্ধ আচার্যদের মধ্যে বিখ্যাত ছিলেন তবে দীপঙ্কর শ্রীজ্ঞান। আর এর পরের প্রশ্ন উত্তরটি হলো নয়শো আশি খ্রিস্টাব্দে বঙ্গাল অঞ্চলে বিক্রমণীপুরে বজ্রযোগিনী গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ব্রাহ্মণ্য মতবাদের বিরোধী ছিলেন বলে তার জন্মভিটা নাস্তিক পণ্ডিতের ভিটা নামে পরিচিত ছিল। এরপরে ছয়টা হচ্ছে কিতাব অল হিন্দ কার লেখা? তবে আলবেরুনির লেখা। এরপরে এবং কোন কোন বিষয়ে লেখকের পাণ্ডিত্য ছিল? এটা হবে জ্যোতির্বিজ্ঞান, গণিত, পদার্থবিদ্যা, রসায়ন প্রভৃতি। এরপরে পাঁচ থেকে যেটা আছে নিম্নলিখিত প্রশ্নগুলি চার পাঁচটি বাক্যে উত্তর দাও, যে কোনো পাঁচটি। একে এটা হচ্ছে রাজা লক্ষণ সেনের রাজসভায় সাহিত্য চর্চার পরিচয় দাও। এর উত্তরটি তোমরা এই যে এই উত্তরটি বলে দেবে, তোমরা দেখে নাও ভালোভাবে। এরপরে দুইটা হচ্ছে টিকা লেখো আকবরের নবরত্ন সভা। এর উত্তরটি হলো এই যে আকবরের নবরত্ন সভা, তোমরা এটা বলে দেবে। এরপরে যেটা হচ্ছে তিনে দাগে শিবাজির সঙ্গে মোগলদের দ্বন্দ্বের কারণ কি ছিল? এর উত্তরটি হলো এই যে শিবাজির সঙ্গে মুঘলদের দ্বন্দ্বের কারণ কি ছিল, এর উত্তরটি তোমরা বলে দেবে, দেখে নাও ভালো হবে। এই যে এতটা বলে দেবে। এরপরে চারিটা হচ্ছে গণতন্ত্র এবং রাষ্ট্রতন্ত্র কি? এর উত্তরটি হলো এই যে গণতন্ত্র বলতে কি বোঝো এটা বলবে, আর যে রাজতন্ত্র যেটা আছে এই দুটো তোমরা লিখে দেবে, ভালো হবে। এরপরে পাঁচটা হচ্ছে মধ্যযুগের ভারতের ভক্তিবাদী সাধক সাধিকাদের নাম লেখো। এর উত্তরটি হলো এই যে মধ্যযুগে ভারতে ভক্তিবাদী সাধক সাধিকারা কারা ছিলেন, এই যে তাদের নাম আছে, তোমরা এটা লিখে দেবে। এরপরে যেটা হচ্ছে ছয়ে, সিলসিলা কাকে বলে, চিশতি সুফিদের জীবনযাপন কেমন ছিল? এর উত্তরটি হলো এই যে সিলসিলা, এখান থেকে তোমরা লেখা চালু করবে এবং এই যে এতটা পর্যন্ত তোমরা লিখে দেবে। এরপরে ছয় দাগে যেটা আছে, নিচের প্রশ্নগুলির আট দশটি বাক্যে উত্তর দাও, যে কোনো তিনটি। ছয় দাগে একে যেটা আছে, মোগল যুগের শেষ দিকে কৃষি সংকট কেন বেড়ে গিয়েছিল, এই কৃষি সংকটের ফল কি হয়েছিল? এর উত্তরটি হলো এই যে তোমরা এই উত্তরটি লিখে দেবে, দেখে নাও ভালো হবে। এরপরে দুইটা হচ্ছে ভারতকে কেন গণতান্ত্রিক ও যুক্তরাষ্ট্রীয় বলা হয়, দেশ পরিচালনায় সংবিধানের ভূমিকা কী? এর উত্তরগুলি হলো এই যে এই উত্তরটা তোমরা বলে দেবে, দেখে নাও ভালো হবে। এরপরে তিন এটা হচ্ছে পৌরসভা ও গ্রাম পঞ্চায়েতগুলি কি কি কাজ করে? এর উত্তরটি হলো এই যে পৌরসভা এবং গ্রাম পঞ্চায়েতগুলি কি কি কাজ করে, এর উত্তরগুলি তোমরা দেখে নাও। এরপরে চার এটা হচ্ছে পাল ও সেন যুগের সমাজ ও ধর্মের পরিচয় দাও। এর উত্তরটি হলো এই যে পাল ও সেন যুগের সমাজ ও ধর্মের পরিচয় যেটা, এখান থেকে তোমরা এই যে এতটা তোমরা লিখে দেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ের যে পাঁচ নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।